এটা কত চাইছিলেন? এটা সাত লক্ষ বিশ হাজার।
এটা দাম চাই সাত লাখ বিশ।
ওজন কেমন আছে?
ওজন এটা আমার আছে তোমার নয়শো তিরাশি কেজি। এক্সেল এনে নিব, না হলে গরু ফ্রি।
স্কেল উঠেছিলেন এটা?
স্কেল আমার আছে, স্কেল করে নিবে, এখনো করে নিতে পারবে, যার দরকার স্কেল করে নিব যে নয়শো তিরাশি কেজি না গরু ফ্রি।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই বেশ ভালো আছেন। এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার কুমিল্লার সর্ববৃহৎ হাট মিরশান্নী হাটে। আজকে আপনাদেরকে দেখাবো এই বাজার থেকে সুন্দর সুন্দর বলদ গরু, দেখবো বাজারের অবস্থান, বর্তমান পরিস্থিতি কেমন, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন ভালো লাগে শেয়ার করে দেবেন। আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার কুটির চৌমুহনী হাটের ব্যবসায়ী মিজান মেম্বার সুন্দর সুন্দর গরু নিয়ে আসছে। আর অবশ্যই আপনারা যারা হাটে টাকা পয়সা লেনদেন নিয়ে চিন্তিত, ভয় পাচ্ছেন, আপনারা অবশ্যই চাইলে বিকাশে লেনদেন করতে পারবেন। পারবে কি বিকাশে?
ইনশাল্লাহ বিকাশে পারবে, বিকাশে পারবে, বিকাশে পারবে।
পারবে? কয় টাকা লাগবে একটা গরু কিনতে আপনার থেকে?
বিকাশে আমাদের তো ভাই গরু আছে আপনার ছয় লাখ থেকে দুইটা।
মানে যদি একটা গরু কিনতে চায়, অনেকে তো বিশ হাজার টাকা দিলে গরু দিয়ে দেয়, আপনাদের কয় টাকা লাগবে?
হম আমার একটা করে দেওয়া লাগবে না, বিকাশে টাকা দিবে, গরু লয়ে দেবো
আচ্ছা, এই তো বিকাশে লেনদেন করতে পারবেন, টাকা নিয়ে কোনো ঝামেলা নাই।
ভাই।
আমরা মিজান মেম্বার এখান থেকে কিছু সুটাম দেওয়ার গরুর দাম জানাবো।
ভাই দেখেন ভাই, এটা কোনটা ভাই দেখেন, মিজান মেম্বার, মিজান মেম্বার কোনটা ভাই?
মামা দেবেন তো?
নামাজ দেখতে ভাই, এই করে দাও তো, এই করে দাও। ছয় লাখ পঞ্চাশ ভাই।
ছয় লাখ পঞ্চাশ চাওয়া দাম, চাওয়া দাম।
হম ছয় লাখ পঞ্চাশ চাওয়া দাম। কত দিবেন ভাই, কত দিবেন?
আচ্ছা, এগুলো তো আপনার খামারের গরু না?
এটি ভাই আমার খামারে গরু ছিল, পঁয়ষট্টিটা গরু ছিল।
আচ্ছা
এ নামাইন না, এ নামাইন না, নামাইন না। এর এর মাঝে গরু আর মনে করেন আছে ভাই দশটা গরু আছে ইনশাল্লাহ, এইগুলো আছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভাই।
আচ্ছা, পঁয়ষট্টিটা ছিল, এগুলো আছে মোটামুটি বেচা বিক্রি ক্লিয়ার।
যাও ভাই যাও,
মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর গরু এই মুহূর্তে হাটের সেরা গরু নাকি?
হাটের সেরা গরু নি দেখবেন, হাটের সেরা নি দেখবেন, হাটের সেরা নি দেখবেন আল্লাহর রহমতে।
মাশাল্লাহ। মেম্বার সাহেব বাজারে কত বলছিল এটা?
বাজারে এটা ভাই বলতে চার সত্তর।
চার লক্ষ সত্তর বলছে।
জি জি ভাই আমি তো বললা দিচ্ছি সাড়ে পাঁচ।
আপনি কত বলে দিয়েছিলেন? সাড়ে পাঁচ লাখ।
হুম
মাশাল্লাহ, দুই ভিতরে চলে যাও। কি অবস্থা বাজারে, কেমন দেখতেছেন?
বাজার ভাই আমরা এই কয়েকদিন ধরে বাজার খুবই খারাপ। আজকে মোটামুটি অন্য দিনের থেকে আজকে মোটামুটি গায়ক বেশি এবং কাস্টমার বেশি আজকে আল্লাহর রহমতে।
জি, কাস্টমার আছে। এই বাজারে যদি কাস্টমার না হয়, কোন বাজারে কাস্টমার হবে বলেন তো?
একটা বিক্রি একটা একটা বিক্রি করছি ছয় লাখ সকালবেলা, ছয় লাখ ছয় লাখ।
মাশাল্লাহ, ছয় লক্ষ বাজারে, বাজারে ছয় লক্ষ টাকা করে বিক্রি হয়ে গেল, কিন্তু
জি ভাই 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 পাঁচ ভাই পাঁচ না ভাই এটা পাঁচ রুপে না না পাঁচ রুপে এটা ভাই না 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 পাঁচ রুপে এ গোটা বন্ধ এটা হাটে
একটু ভাঙিয়ে দিন না, অল্প তিনশো সত্তর দিয়ে দিন। দেখেন
পাঁচের উপরে লাগবে না।
এটা পাঁচ রুপে পাঁচ ভেঙে হইতো না ভাই। হাসা আছে, হ্যাঁ সজীব ভাই হাসা আছে দুইটা, যার নিবে হাসা দুইটা নিতে পারবে।
আমি সজীব, আধুনিক কৃষিচিত্র। জি জি।
এই যে হাসা দুইটা, এটা দাম চাই সাত লাখ বিশ।
আচ্ছা, এটা কত চাইছিলেন? এটা সাত লক্ষ বিশ হাজার। ওজন কেমন আছে?
ওজন এটা আমার আছে তোমার নয়শো তিরাশি কেজি। এক্সেল এনে নিব, না হলে গরু ফ্রি।
স্কেল উঠেছিলেন এটা?
স্কেল আমার আছে, স্কেল করে নিবে, এখনো করে নিতে পারবে, যার দরকার স্কেল করে নিব যে নয়শো তিরাশি কেজি নাও গরু ফ্রি, গরু ফ্রি।
ফিরে দিয়ে দিবেন? আয় আয়, কি চ্যালেঞ্জ দিলে বাজারে?
এক্সেল করাইল আছে আমার, ওটা মুখে বড় বড় কথা বললে তো না, এক্সেল করে নিব, যদি হয় নিব না আমার গরু দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম বলেন তো ওটা বেচা বিক্রিটা।
একদম ছয়শো পঞ্চাশ,
ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা মিরশান্নী হাটে।
ছয় লাখ পঞ্চাশ।
আচ্ছা, ভাই ওই যে গরুটা নিতে চাচ্ছিল, একটু কথা বলে দেখেন।
ভাই কোনটা ভাই? কয়া দিলাম তো ভাই তেরো লাখ দুইটা কয়া লয়ে যান ভাই। আমরা আমার এই ভাই গরু মধ্যে বহুত লস, দুইটা গরু ভাই।
দাম তো চলছিল, যেহেতু বড় গরু একটু সময় লাগবে,
গরু দেখবেন এই হাড়ের মাঝে আপনারা কুমিল্লা, আমি হইলাম বাউন্ডারি ডিস্ট্রিক্ট, এই সেরা যদি না হয় গরু নিবেন না। গরু বহুত আছে বাজার, এই গরু আছে নি দেখবেন, সেরা নিয়ে দেখবেন সজীব ভাই, আমি কইলে হইতো না তো, আপনারা দেখবেন ভাই।
সেরা গরু বলা যায়। জি জি। কোনটা কোনটা ভাই?
এ দুটিয়া দুটিয়া
ভাই কন বালা কইছেন জি ভাই, ভাইটা দাম বললে ভাই হইতো না ভাই,
এই দুটা সাড়ে সাত লাখ বলছিলেন,
দেখেন ভাই, নেবার লাগে বলছি হলো দেন।
ভাইটা বললে হইতো না ভাই, ভাইটা দাম না ভাই, এটা দাম হইলো নাকি ভাই?
আপনি একবার ছোট দাম কত? ছোট দাম
একবার নিলে নিতে হবে সাড়ে এগারোশো, একবার একদম বাটা দাম
সাড়ে এগারো লক্ষ।
আটশো সঙ্গে বেচবেন?
হ্যাঁ বারোশো, একবারে একবারে একবারে
আসেন, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, দুটো দশ লাখ বলতেছে।
দশ লাখ পঞ্চাশ হাজার দাম কইতাছে ভাই দুইটা গরু, দশ লাখ পঞ্চাশ দাম হইতাছে।
আচ্ছা, কেউ যদি আপনার থেকে বড় গরুগুলো নিতে চায় আপনার নাম্বারটা বলেন তো,
ইনশাল্লাহ ইনশাল্লাহ zero one seven three one double eight five eight two three.
যারা নিতে চাইবে সরাসরি আসতে বলবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সজীব ভাই
ঠিক আছে। আপনার ওই পাশে কটা গরু আছে সাদা, চলেন তো দেখি।
আছে আইন। এই যে এইটা,
মাশাআল্লাহ, মিজান মেম্বার সবসময় সেরা কালেকশন গুলো আনার চেষ্টা করে বাজারে।
এই যে এইটাও হাসা, এইটাও হাসা দেখবেন, এই হিট এই গরু আসেনি ভাই দেখবেন, আমি বললে হইব না।
হাসা বলত। আচ্ছা আচ্ছা জি
এই গরুগুলা দেখবেন বাজারে সজীব ভাই, আপনি আরো অনেক গরু দেখছেন, আমার গরুগুলা দেখেন ভাই
জি। না, আপনার গরুগুলো সামনে পিছে সমান।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
আচ্ছা, এটার ওজন কেমন আছে?
এটার ওজন আছে ভাই হলো সাতশো আটান্ন কেজি, এটা সাতশো আটান্ন কেজি হলো, এটা আজকে তো দুই মাসের আগে ওজন, এখন বাড়ছে ভাই, এখন বাড়ছে ভাই।
স্কেলে স্কেলে দুই মাস আগে তো মিনিমাম তো চল্লিশ পঞ্চাশ কেজি বাড়া স্বাভাবিক।
হ্যাঁ ভাই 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 বাড়ছে ভাই, এটা আমি দুই মাস আগে ওজন দেওয়া আছে সাতশো আটান্ন, কিন্তু এখন বাড়ছে গরুটা ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর গরু আপনি আনছিলেন।
ভাই এটা হাসা গরু, এটা ভাই নিতে পারবে একবারে বাটা পাঁচ লাখ সত্তর সত্তর।
এটা কত চাচ্ছিলেন? পাঁচ লক্ষ সত্তর। পাঁচ লক্ষ সত্তর।
আর এটা নিতে পারবে ভাই, এটা নিতে পারবে চার লাখ বিশ, চার লাখ বিশ হাজার দাম চাইছি আগে পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ, এটা বাদ চার লাখ বিশ।
এটা চার লক্ষ বিশ হাজার। চার লাখ বিশ এখন দিয়ে দিবেন।
আর এটা বিক্রি করে দিছি ভাই, এটা বিক্রি করছি, এটা বিক্রি করছি দুই লাখ পঁচাশি হাজার, দুই লাখ পঁচাশি।
এটা কত টাকা? এটা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ, দুই লক্ষ পঁচাশি হাজার,
আর এটা নিতে পারবো দুই লাখ সত্তর, এটা দুই লাখ সত্তর, এটা দুই লাখ ষাট, বাটা দাম বাটা।
দুই লাখ ষাট। আচ্ছা, যারা আমাদের আধুনিক কৃষি চিত্র চ্যানেল দেখে আসবে আশা করি দামগুলো বলার সুযোগ দিবেন, আরো
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আসলে আরো সামান্য ছাড় দেবো ভাই।
দিবেন।
বিক্রি করলে আমি কাদার মাঝে কত দাঁড়াইতাম, আজ এক সপ্তাহ ধরে পাও গোলা ভাই গা হয়ে আছে ভাই, কি বল আমার ভাই, কেন এখন ব্যবসা করি ব্যস্ত হইব আসতে হইব, কিন্তু এখন দশ বিশ হাজার কম হইলে আজকে বিক্রি করে নিলাম, আজকে আর নিব না আল্লাহর রহমতে, আজকে বিক্রি করে দিলাম আল্লাহর রহমতে।
জি জি জি, যেহেতু নিবেন না। আচ্ছা।